আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের পেইন কিউর সেন্টারে আসতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটি একেবারেই সহজভাবে জানিয়ে দিচ্ছি। মেট্রো রেল দিয়ে যারা আসবেন, উত্তরা উত্তর দিয়াবাড়ি স্টেশনে নামবেন, সেখান থেকে ব্যক্তিগত পরিবহন অথবা গণপরিবহন ব্যবহার করে আপনি খুব সহজেই আমাদের সেন্টারে পৌঁছাতে পারেন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে। লুবানা হসপিটালের মোড় পার হয়ে লেকের পাড়ে ব্র্যাক ব্যাংকের পাশেই আমাদের সেন্টারের বিল্ডিং। আপনারা যারা উত্তরা আজমপুর থেকে আসবেন, গণপরিবহন বা ব্যক্তিগত পরিবহনে করে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময়ের মধ্যে আমাদের সেন্টারে পৌঁছে যেতে পারেন। হাই কেয়ার হসপিটাল ও জাইমা রেস্টুরেন্ট, এ দুটো হলো চেনার মতো জায়গা। জাইমা রেস্টুরেন্টের ঠিক অপোজিটেই আমাদের ব্র্যাক ব্যাংকের পাশে পঁচিশ বাই ই সোনারতরী লিফটের তিনে আমাদের পেইন কিউর সেন্টার অবস্থিত। আপনারা যারা হাউস বিল্ডিং থেকে আসবেন, ব্যক্তিগত বা গণপরিবহন দুইভাবেই আসতে পারেন। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন। উত্তরা সেক্টর সাত, লেক ড্রাইভ রোড, জাইমা রেস্টুরেন্টের ঠিক বিপরীতে ব্র্যাক ব্যাংকের পাশে সাদা রঙের পঁচিশ বাই ই সোনারতরী বিল্ডিং। লিফট ব্যবহার করে লিফটের তিনতলায় উঠে আসলেই আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পেইন কিউর সেন্টারটি। সবাইকে ধন্যবাদ।